নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি কুমড়ো নিয়ে এসেছি, একদম হেলদি একটা রেসিপি বানাবো। এগুলো হচ্ছে পাকা কুমড়ো, হ্যাঁ, এই কুমড়ো ভর্তা বানাবো। তো কুমড়োটাকে আমি এই যে ছাল খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি কি করছি তোমাদের সাথে দেখা দেখাবো। দেখো কুমড়োটা আমি ছাড়িয়ে রেডি করে নিয়ে এসেছি। এবারে আমি কুমড়োটা কী করবো তো সিদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো টুকরো দুটো। এবারে এটাকে সিদ্ধ করে নেব, প্রেশার কুকারটা বন্ধ করে দিই। দেখো আমার কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না। যাই হোক, এবার আমি কি করছি তোমাদের দেখাই। দেখো কড়া দিয়ে দিয়েছি, কড়া বসিয়েছি গ্যাসের ওপরে। কড়াতে সর্ষের তেল দিয়েছি। আমি তো কুমড়ো ভর্তা করব, তার জন্য সর্ষের তেল দিয়েছি। আর এবারে আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তোমরা যদি কেউ চাও পেঁয়াজ দিতে পারো, আমি কিন্তু আমরা পেঁয়াজ টিয়াজ দিয়ে করি না। হুম, এবার আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। দেখো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। আমি একটা শুকনো লঙ্কা না তুলে রাখলাম। এবার তোমরা চাইলে বেশিও দিতে পারো, শুকনো লঙ্কা যারা পছন্দ করো। এবার আমি এই সিদ্ধ করা কুমড়োটা দিয়ে দিচ্ছি। আমি এক চিমটে হলুদ গুঁড়ো দিচ্ছি, এক পিঞ্চ। এটা এটা কি বলো অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাহলে নাও দিতে পারো। হ্যাঁ, আর এবারে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দেব কতগুলো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো চিনি। এটা ভীষণ সহজ রান্না, সহজ কিন্তু খেতে কিন্তু অনবদ্য আর খুব মানে স্বাস্থ্যকর হেলদি খাবার। একটু আমি শুধু কষিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে। দেখো আমার কুমড়ো ভর্তা রেডি হয়ে গেছে একদম। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম, দু মিনিটের রান্না। এবারে ওপর থেকে একটুখানি জাস্ট সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার আমি সার্ভ করে দেব। দেখো এই যে একটা শুকনো লঙ্কাকে আমি চটকে নিয়েছি, এবার এর সাথে এটাকে মেখে দেব।
এই হয়ে গেল আমার কুমড়ো ভর্তা রেডি এবং সার্ভ। তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে কুমড়ো ভর্তার রেসিপি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার দেশে, দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আছো, আমার পাশে আছো, তাদেরকে আবার বলছি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, ধন্যবাদ জানাতেই জানাচ্ছি। তাহলে আজকের মতো আমার রেসিপি হয়ে রান্না রাখছি আবার।